কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে? চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ? জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কে নহে দস্যু আজ? বিচারক তব ধর্মদণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতি সংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কলওয়ালা মানুষ পেশানো কল, আখ পেশা হয়ে বাহির হইতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিঙাড়িয়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা। বিপদের অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি। পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেথা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায় সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়িয়াছে গড়খায়। জগৎ হয়েছে জিন্দাখানা প্রহরী যত ডাকাত, চোরে চোরেরা মাসতুতো ভাই ঠগেও ঠগে স্যাঙাত। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিছ চুরি? চুরি করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয়ে হাননি ছুরি। ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর, মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্নাকর।